একটা জিনিস আপনাদের দেখায়, দেখেন এই যে ছোট যে লাল পিঁপড়া আছে, এটা আর এটা মারামারি মানে যুদ্ধ বেঁধে গেছে। এই যে দেখেন ছোট ছোট যে বড় পিঁপড়াগুলো আছে, বিষ পিঁপড়া যেগুলো বললে আপনার গাছে থাকে, খুবই কামড়ায়, কামড়ালে পুরাটাই ফুলে ওঠে, ব্যথা করে সারাদিন রাত। এই পিঁপড়াটা বড়টা, এইটারে ধরছে হচ্ছে যে লাল পিঁপড়াগুলা, এই যে ছোট ছোট দেখেন, এই যে এই যে এখানে আছে এই পিঁপড়াগুলা, এই যে লাল পিঁপড়াগুলা, এগুলা ধরছে এরে। আর কি করতেছে, এই যে বড় যে পিঁপড়াগুলা ওগুলো আসতেছে একটা দুইটা করে, এই যেগুলা এইটা এই যে সাইডে আছে, এই যে এই যে এগুলা আবার খাইতেছে, হুট করে এসে খাইতেছে, আর মানে যুদ্ধ লাগছে, এই একটারে ধরতে পারছে সবগুলো মিলাই। দেখেন কি একটা অবস্থা। ছোট যে লাল পিঁপড়াগুলা এগুলা এরে মানে হাত পা যেগুলো আছে ওগুলো কামড়ায় ধরছে, দেখেন খেয়াল করলে দেখতে পারবেন। মোটামুটি মোবাইলটা আমার ক্লিয়ার আছে। আর এই যে সাইডে পড়ে আছে এগুলা হচ্ছে মারামারি যুদ্ধ লাগার পর মারা গেছে এগুলা, একটু দেখেন খেয়াল করে। এই যে এগুলা কি করছে, এই যে এটার সাথে যুদ্ধ করে মারা গেছে, প্লাস হচ্ছে আরো কিছু এর সহযোগী আছে, এগুলা হুট করে আসতেছে আর একটা করে মানে মাথা মুন্ডু কাটা নিয়ে চলে যাইতেছে। হ্যাঁ, এই যে এই যেগুলা আসলে আমি যতটুকু ভাবছি এটুকু শেয়ার করলাম, আসলে ঘটনাটা তাই কিনা আমি শিওর না, তবে আমার যতটুকু মনে হয়েছে যে এরকমই কোনো কিছু হবে। দেখতে পারতেছেন এই হচ্ছে ঘটনার কাহিনী। দেখেন এদের মধ্যেও কীরকম অবস্থা, এটারে মারবে তারপর ছাড়বে মনে হয়।